ফেসবুকের ডিপিতে জ্বলজ্বল করছে পুলিশের পোশাক পরা ছবি। ক্যাপশনে লেখা, মাথা নিচু করে শিখতে হয় আর মাথা উঁচু করে বাঁচতে হয়। তার ঠিক নিচেই ভালোবাসার সিম্বল, লেখা পুলিশ। এভাবে শুধু সমাজ মাধ্যমে নয়, এলাকাতেও পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি করত এক যুবক। নিজেকে পশ্চিমবঙ্গ পুলিশের কর্মী হিসাবেই পরিচয় দিত সে। তার সাথে পুলিশের পোশাক পরিহিত নানান ধরনের পোজে তোলা ছবি সমাজ মাধ্যমে পোস্ট করতেন ওই যুবক। সূত্রের খবর, ওই যুবকের বাড়ির লোকও জানতেন ছেলে পুলিশে চাকরি পেয়েছে, বর্তমানে বিকাশ ভবনে পোস্টিং। কিন্তু পুরো বিষয়টিই যে ভুয়ো তা প্রকাশ্যে আসে মঙ্গলবার। অবশেষে গাইঘাটা থানার পক্ষ থেকে অভিযুক্ত ভুয়ো পুলিশ ওই যুবক অঙ্কিত ঘোষ ওরফে বাবাইকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, পুলিশ কনস্টেবলের পোশাক বানিয়ে সেই পোশাক পরেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করত যুবক। নিজেকে পুলিশ বলেই পরিচয় দিত। সুদর্শন চেহারা, সমাজ মাধ্যমেও তার বিচরণ ছিল যথেষ্ট। গাইঘাটার শিমুলপুর চৌরঙ্গি এলাকা থেকে অভিযুক্ত অঙ্কিতকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু কেন ওই যুবক এই কাজ করতেন? পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি পুলিশের কাছে খবর আসে চৌরঙ্গি এলাকার এক যুবক পুলিশের পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, যার গতিবিধি যথেষ্ট সন্দেহজনক। যুবকের গতিবিধির ওপর এরপর নজর রাখতে শুরু করে পুলিশ। এরপরই পুলিশের পক্ষ থেকে যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করা হয় মঙ্গলবার। তার কথাবার্তায় একাধিক অসঙ্গতি উঠে আসে। পুলিশি জেরায় অভিযুক্ত পুলিশে চাকরি করার কোনো নথিপত্র দেখাতে পারেনি। পরবর্তীতেই তাকে গ্রেপ্তার করা হয় গাইঘাটা থানার পক্ষ থেকে। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট ও ভুয়ো নথি উদ্ধার হয়েছে। শুধু যে এলাকাবাসীকে জানিয়েছিল পুলিশে চাকরি করে তা নয়, বাড়ির সদস্যদেরও সে জানিয়েছিল সে পুলিশে চাকরি পেয়েছে। প্রতিদিনই নাকি পুলিশের পোশাক পরে বাড়ি থেকে ডিউটিতে যাচ্ছি বলে বের হতো। এলাকার যুবকের এমন কাণ্ডে হতবাক সকলে। ওই যুবক গ্রেপ্তার হওয়ার পর পরিবারের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ওই যুবক কেন নিজেকে পুলিশ বলে পরিচয় দিতেন, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে গাইঘাটা থানার পক্ষ থেকে। অভিযুক্তকে এদিন আদালতে তোলা হয়। Bureau report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।